বিয়ের আগে থেকেই রান্নাবান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে। ফোনে যদি নতুন কোনো রেসিপি দেখি সেইটা আগে সাথে সাথে যেয়ে আমি রান্না করব।
আজকে
যেটা বানাবো সেটা কিন্তু বিয়ের আগেই ভেবেছিলাম বানাবো, তবে বিয়ের আগে বাড়িতে বানানো হয়নি, তাই জন্য আজকে শ্বশুরবাড়ির সবাইকে বানিয়ে খাবো ভেবেছি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন।
তবে
আজকের রেসিপিটা ট্রাই করতে যেয়ে আমি কিন্তু অন্য একটা রেসিপি বানিয়ে ফেলেছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আমাদের
বাড়িতে শীতের সময় প্রতিদিন সন্ধ্যাবেলায় রান্না করি, আজকেও তেমনটাই রান্না করেছিলাম। তবে কারো নাকি ভাত খেতে ইচ্ছে করছে না, তাই জন্য ফ্রিজ থেকে মাংস বের করে ফেলি।
মাংসগুলো
মাংসগুলোকে আমি খুব সুন্দরভাবে আগে ধুয়ে নিয়েছি। তারপরে অন্য একটা বাটিতে টমেটো সস, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লেবুর রস সব কিছু দিয়ে একটা মশলা তৈরি করে নিয়েছি। আর তার ভেতরে দিয়ে দিয়েছি মাংস। আজকে আমি কি বানাবো জানেন? Chicken fry. Chicken fry করা মাঝে মাঝে ফোনে দেখি, তো আজকে ইচ্ছা করলো এটাই বানিয়ে খাবো।
খাবো।
ভিডিওতে দেখে দেখে একটু শিখেছি, তারপরে নিজের মতো করে বানানোর চেষ্টা করেছি। তো মশলার ভেতরে মাংসগুলোকে খুব সুন্দরভাবে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো অনেকক্ষণ ধরে।
আমার
মশলা মাখিয়ে মাংসগুলোকেও ম্যারিনেট করা হয়ে গেছে। তারপরে মনে হচ্ছে আমি ম্যাগি মশলাটা দিইনি, তাই জন্য তাড়াহুড়ো করে ম্যাগি মশলাটাও দিয়ে নিলাম। তারপরে মাংসগুলোকে রেখে দিয়েছি রেস্টে। আর একটা থালিতে নিয়ে নিয়েছি আটা, এটা কিন্তু গমের আটা ছিল।
আমি ফোনে
ফোনে দেখেছি এই চিকেন ফ্রাই করতে কিন্তু বেকিং পাউডার লাগে, তো সেইটা বাসায় ছিল না।
হাতের
কাছে যেগুলো পেয়েছি সেগুলো দিয়ে আজকে বানাবো চিকেন ফ্রাই। তো বেসনগুলোকে আমি সুন্দরভাবে চেলে নিয়েছি, তারপরে এর ভেতরেও দিয়ে দিয়েছি একটু ম্যাগি মশলা, তারপর একটু মরিচের গুঁড়া দিয়েছি, একটু লবণও দিয়েছি। দেওয়ার পরে আটাগুলোকে খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি।
আছি।
আটাগুলোকে মাখানো শেষ করে আরও একটা বাটিতে নিয়ে নিয়েছি পানি। তারপরে এই তো মাংসগুলোকে এই আটার ভিতরে মাখিয়ে আমি এই পানির ভিতরে ডুবিয়ে নেব। বারবার এই পানির ভিতরে ডুবাবো, আবার আটাতে মাখাবো, এইভাবেই দেখেছি চিকেন ফ্রাই করে। তো আজকে আমার বেকিং পাউডার ছিল না, তার উপরে আবার আরও একটা ভুল হয়ে গেছে।
তার
আমি বেসন ভেবে চাল, তারপরে বাদাম এইসবের গুঁড়া করে রেখেছিল সুজি হিসেবে খাওয়ানোর জন্য, সেগুলোকে বেসন ভেবে আমি এই আটার ভেতরে দিয়ে দিয়েছি।
তারপরে
তারপরে মাংসটাকে আবার আটার ভেতরে ডুবিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সয়াবিন তেল।
তারপরে
তারপরে তেলের ভেতরে দিয়ে দিয়েছি এই মাংসটা।
মাটির
চুলায় খড়ির জালে যেহেতু অনেক বেশি তাপ হয়, তাই জন্য প্রথম চিকেন ফ্রাইটা আমার একটুও ভালো হয়নি, পুড়ে গেছে। তো তাড়াহুড়ো করে চলে গেছি গ্যাসে, কারণ এসব ভাজি গ্যাসে করতে বেশি সুবিধা হয়। তো গ্যাসে যেয়ে আরেকটা দিয়েছি, মাশাআল্লাহ এটা কিন্তু ভালোই হয়েছে। তবে ওই যে বেকিং পাউডার, তারপরে বেসন এগুলো যেহেতু ছিল না, তাই জন্য অতটাও ভালো হয়নি। তো তারপরে কি করব, এই তো ভাবি বলছিল মাংসগুলোকে আগে ভেজে নাও, তারপরে ওইভাবে ভাজি করো। তো মাংসগুলোকে ভাজতে দিয়ে ভাবিকে বলছিলাম আজকে আমরা মাংসই রান্না করে ফেলি। তাড়াহুড়ো করে চলে যাই পাটাতে।
পেঁয়াজ পিসার জন্য। পেঁয়াজ পিষে এনে এই মাংসের ভেতরে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তারপরে একটু ঝোল দিয়ে নামিয়ে নেব। আর এই মাংস রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমি ভাবতেই পারিনি এইভাবেও মাংস রান্না করা যায়। আপনারা যদি এইভাবে ম্যারিনেট করে মাংস রান্না করেন, খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। এই মাংসের ভেতরে কিন্তু আমি দুইটা শুকনো মরিচও ভেঙে দিয়েছিলাম। আসলে মানুষ কিন্তু ভুল থেকে শেখে, তাই না? দেখেন, একটা ভুল থেকে আরও একটা রেসিপি শিখে গেলাম। এই মাংস রান্নাটা অনেক অনেক বেশি মজা হয়েছিল, সবাই তো অনেক বেশি প্রশংসা করেছে। আমি ভাবছি আরও একদিন এইভাবে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার ভিডিও দেখতে হলে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।